তো দেখুন এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে ধুলে হবে না, তাহলে মাশরুমটা ভেঙে যেতে পারে।
পুরো ভেঙে ছাতার মতো লাগছে।
পুরো দিয়ে আমি মাশরুমগুলো 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
হ্যাঁ, যেহেতু বাটার মাশরুম বলেছো তুমি,
হ্যাঁ হ্যাঁ, বাটারটা দিলে এর একটা টেস্টটা আরও ভালো হয়। তো নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আবারও হাজির হলাম নতুন কুকিং ব্লগ নিয়ে।
তো আজকের রেসিপিতে কি বানাচ্ছ তুমি?
তো দেখ, কালকে রাতে জামাইবাবু যে মাশরুমটা দিয়ে গেছিল, আজকের এই মাশরুমটা আমি বাটার মাশরুম বানাবো।
হ্যাঁ
তো তার জন্য আগে আমি মাশরুমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
হ্যাঁ,
তো ওই দেখো,
মাশরুম কিন্তু আমরা সাধারণত খুব কমই খাওয়া হয় আমাদের মানে মধ্যবিত্ত ঘরে, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ ঘরে তা এক এক সময় কি খেতে ইচ্ছা হয় না, তা তার জন্য আমি জামাইবাবুকে বলেছিলাম একটু মাশরুম এনে দেবো তো বাবু।
হ্যাঁ,
তো দেখো মাশরুমটা এনে দিয়েছে। তো এই মাশরুমটাই আমি আজকে বানাবো।
চলো আজকে আমিও তাহলে মাশরুম কিভাবে রান্না করতে হয় শিখে নিই।
হ্যাঁ হ্যাঁ, তুমিও শিখে নাও। আর বন্ধুরা আপনাদেরও দেখাচ্ছি মাশরুমটা, আপনারাও দেখুন কিভাবে বানাই আমি।
তো বন্ধুরা আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মায়ের ভিডিওটা দেখতে থাকুন।
তো আর বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে আমি এই রান্নাটা তো আনন্দ সহকারে করি, আপনাদের দেখাই। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে ধুলে হবে না, তাহলে মাশরুমটা ভেঙে যেতে পারে।
পুরো ভেঙে ছাতার মতো লাগছে অনেকটা দেখতে।
হ্যাঁ, এরকমই তো বলে লোকে, যে রাস্তাঘাটে হয়ে থাকে, অনেকেই কিন্তু খায় না, এটা ভয় পায়।
হ্যাঁ, ভয় পায় খেতে অনেকেই।
এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। এটা 2-3 বার করে ধুতে হবে, একবার ধুলে হবে না, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন কতটাই নোংরা থাকে মাশরুমটার মধ্যে, দেখতেই পাচ্ছেন জলটা পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ, জলটা পুরো কালো হয়ে গেছে
এরকম 2-3 বার করে মাশরুমগুলো ধুয়ে নিতে হবে।
সব।
হ্যাঁ, 3 বার করে আমি ধুয়ে নিয়েছি, 3-4 বার করে ধুয়ে নিতে হয় পরিষ্কার করে, কেন এর মধ্যে অনেক নোংরা লেগে থাকে তো।
হ্যাঁ, যেহেতু মাটির মধ্যে হয় না
হ্যাঁ, মাটির মধ্যে হয় না এগুলো, খড়ের মধ্যে না কিসের মধ্যে এগুলো চাষ হয়।
এখন তো, আগে তো খড়ের মধ্যেই হতো, এখন তো সব চাষ করা হয় খাওয়ার জন্য এগুলো।
এমনি খড়ের মধ্যে কাঠের মধ্যে হতো, এখন এগুলোকে চাষ করে। হ্যাঁ হ্যাঁ
তো এবার এগুলোকে কেটে নিচ্ছ?
হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, এই যে এর ডান্ডিটা একটু শক্ত থাকে, সেটা এরকমভাবে করে একটু বাদ দিয়ে দিতে হবে।
এইভাবে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে আপনারা যদি বা মাশরুমগুলো অনেক বড় থাকে তাহলে এরকম 4 টুকরো করে কেটে নিতে পারেন, আর না তো যেগুলো ছোট সেগুলো 2 টুকরো করে কেটে নিতে পারেন। এই দেখুন,
যেমনি মানে সাইজটা থাকবে সেই অনুযায়ী কাটবে, তাই তো?
হ্যাঁ সেই অনুযায়ী কাটতে হবে।
হুম,
এর ডান্ডিটা আবার একটু ভেঙে গেছে, এটা অনেকটা বড়, এটা এমনিই কেটে নিচ্ছি।
তাহলে এমনিই কেটে নাও। হ্যাঁ,
ছোট, এটা তাহলে 2 টুকরো করেই দিলাম।
সমস্ত মাশরুমগুলো কাটা হয়ে গেল।
হ্যাঁ, তো দেখো আমি সমস্ত মাশরুমগুলো কেটে নিয়েছি। আর আপনারাও দেখুন বন্ধুরা, সমস্ত মাশরুমগুলো কেটে নিয়েছি।
এবার এটা কি করবে?
এটার মধ্যে আমি এখন মশলা মাখাবো।
ম্যারিনেট করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, বাটার মাশরুমটা বানানোর জন্য তো দেখুন আমি এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি 4টে, আর দুটো বেশি বড় না, একটু মাঝারি ধরনের দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, এটা গ্রেট করে নেব। কাঁচা লঙ্কা একটু কুচিয়ে রেখেছি, দেবো ওর মধ্যে। আর আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, এটা একটা পেস্ট বানিয়ে নেব।
তো এবার মাশরুমটা ম্যারিনেট করা শুরু করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ম্যারিনেট করে নিচ্ছি।
প্রথমে কি দিচ্ছ?
তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মাখন।
হ্যাঁ,
মাখনটা আপনারা, আমি মাখনটা যেহেতু বাইরে রেখেছিলাম অনেকটা গলে গেছে বলে আমি এটা এমনিই দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা গলিয়েও দিতে পারেন, আপনারা সাদা তেলও দিতে পারেন।
মানে যে যেটা পছন্দ করে সেটা দিতে পারে, তাই তো?
হ্যাঁ, আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু অল্প নুন,
সামান্য পরিমাণ নুন দেবে, তাই তো?
সামান্য পরিমাণ নিয়ে দিয়ে দিচ্ছি নুন। আর 1 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর 1 স্পুন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু ছিটিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি মাশরুমগুলো 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এতে কি হয়, মশলাটা ভালোভাবে ঢুকে যায়।
মাশরুমটা আরো ফ্লেভারফুল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাটারটাও ভালোভাবে মিশে যাবে মাশরুম।
মিশে যাবে এর সাথে।
হ্যাঁ, যেহেতু বাটার মাশরুম বলেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, বাটারটা দিলে এর একটা টেস্টটা আরও ভালো হয়।
5 মিনিট তো হয়ে গেল, এবার রান্নাটা চাপিয়ে দাও মাশরুমের।
হ্যাঁ, চাপিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমি মাশরুমটার মধ্যে একটা ছোট আলু দিচ্ছি, ছোট ছোট করে দেখুন পোস্তর মতো আলুটা কেটে নিয়েছি। যেহেতু মাশরুমটা রান্না করার পরে একটু ছোট হয়ে যাবে, ওর সাথে মানানসই করে আমি একটা ছোট করে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা আলুটা দিতেও পারেন আর নাও দিতে পারেন।
মানে যার যেটা মানে নিজস্ব।
হ্যাঁ, বুঝেছ, আমরা একটু আলু ভালোবাসি বলে একটু আলু দিয়েছি।
রান্নাটা কি সর্ষের তেলেই করবে না সাদা তেল?
হ্যাঁ, না না, পুরোটা রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। তো প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি।
এই রান্নাটায় সর্ষের তেল একটু বেশিই লাগে, তাই তো?
যে কোনো তেলই বেশি লাগে, একটু তেল তেল হলে তরকারিটা দেখতেও ভালো হয়। অনেকে যারা তেল কম খায় তারা তেল কম দিয়েও করতে পারে।
তেলটা গরম হয়ে গেছে তো, এবারে কি কি দেবে দিয়ে দাও।
তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে দিয়ে দিচ্ছি।
কিছু ফোড়ন দেবে?
না, অনেকেই গোটা গরম মশলা দেয়, আমি গোটা গরম মশলা দিচ্ছি না। আমি তার প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা, পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হ্যাঁ, পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই এসছে।
পেঁয়াজটা কি ভাজা হয়ে গেছে? লাল লাল হয়ে গেছে,
হ্যাঁ, তো বন্ধুরা, খুব বেশি লাল করে ভাজা যাবে না, এরকম হালকাই ভাজা হবে। আর আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটাটা। তো আমি 1 চামচ আদা রসুন দিয়ে দিয়েছি, এই চামচের, মাঝারি চামচের। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কার ওই যে কুচিটা আমি করে রেখেছিলাম, কাঁচা পাকা লঙ্কাটা, ওটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, এর একটা নিজস্ব গন্ধ আছে, এই গন্ধটা মানে মাশরুমটার মধ্যে খুব ভালো যায়, তাই জন্য এই কাঁচা পাকা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে, তো অনেকটাই এখানে চলেই গেছে।
চলেই গেছে। হ্যাঁ,
এবার আমি টমেটো যেটা গ্রেট করে রেখেছিলাম দুটো পিউরিটা দিয়ে দিচ্ছি।
টমেটো পিউরি।
যত দিয়ে আমি কষতে থাকছি, যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি কষে নেব। তার মধ্যে ছিটিয়ে নুন দিয়েছিলাম, এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন।
রান্না করার প্রসেসটা একদম পুরো মাংস রান্না করার মতন, মাশরুমটা রান্না করার।
হ্যাঁ, এটা তো মাংসের মতনই রান্না করতে হয়, পুরো মাংসের মতনই রান্না করতে হয়।
ও, খেতেও নিশ্চয়ই ভালোই হবে, কোনোদিনও তো খাইনি।
হ্যাঁ, একদম মাংসের মতনই লাগে। অনেকে বলে যে ব্যাঙের ছাতা এসব বলে খায় না, কিন্তু এটা অনেকটা একদম মাংসের মতো, এটা রান্না করলে পুরো মাংসের মতনই খেতে লাগে।
তো আজকে খেয়ে দেখাই যাবে কিরকম লাগে খেতে।
হ্যাঁ, খেয়ে দেখবে। টমেটো কাঁচা গন্ধটা চলে গেছে, আমি এর মধ্যে যা মশলা দেবার আমি পরপর দিয়ে দিচ্ছি।
গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 স্পুন দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, আর ওর মধ্যে তো আমি 1 স্পুন মাখিয়েছিলাম, 1 স্পুন।
তাহলে দু স্পুন হয়ে গেল।
হ্যাঁ, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আমি দিয়ে দিচ্ছি আর 1 স্পুন ছোট হলুদ, মানে স্পুনে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আবারও একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জল।
জলটা দিলে মশলাটা পুড়বে না।
হ্যাঁ, জলটা দিলে মশলাটা পুড়বে না।
দেখতে তো দুর্দান্ত লাগছে এখন থেকেই, মাশরুমটা দিলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
তো এটা কতক্ষণ কষতে হবে মশলাটাকে?
হ্যাঁ, 10 মিনিট তো কষতে হবে,
মানে যতক্ষণ না তেলটা পুরোপুরি ছেড়ে যাচ্ছে।
যতক্ষণ না তেলটা ছাড়ছে।
এবার চিনি দিয়ে দিচ্ছ।
আর একটু স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি, যাতে কালারটা আরো ভালো হয়। দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখুন,
ওটা কি?
টক দই আমি মাশরুমের যে আমি মশলাটা কষাচ্ছি মাশরুমটার জন্য, আমি ফাটানো টক দইটা এবারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, তেলটা কতটা ছেড়ে গেছে, বুঝতেই পারছেন।
মাশরুমটার মধ্যে টক দই দিয়ে দিচ্ছ তাই তো? হ্যাঁ, একদম পুরো তেল তেল হয়ে গেছে।
এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি, ফাটানো টক দইটা। তো দেখতে লাগছে,
দেখতে তো দুর্দান্ত লাগছে।
যতক্ষণ না আবার তেল ছেড়ে যায় ততক্ষণ ধরে আবার কষাতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা টিপস, টক দইটা দিয়ে কিন্তু আপনারা চুপ করে থাকবেন না, নাড়াতে হবে, না তো এই টক দইটা ছানা কেটে যেতে পারে।
হ্যাঁ, টক দই দিয়েই নাড়াচাড়া করতে থাকতেই হবে তাই তো?
হ্যাঁ, নাড়তে হবে, হ্যাঁ
টক দইটা ছানা ছানা হয়ে যাবে।
না তো ছানা ছানা হয়ে যেতে পারে। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মাশরুমটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো।
ম্যারিনেটেড মাশরুমটা দিয়ে দাও।
তো দেখুন মাখন দিয়ে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, বাটারটা দিয়ে দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর লাগছে, দেখুন বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে।
দেখতে তো লোভনীয়ই লাগছে।
এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমি এটার মধ্যে এবারে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মাশরুম আলু এগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি।
মাশরুমের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছ।
দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
রান্নাটা হয়েই এসেছে।
হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে মাশরুম, বাটার মাশরুম। তো আমি আর একটু বাটার উপর থেকে দিয়ে দিচ্ছি, আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি।
লাস্টে বাটার আর গুঁড়ো মশলা, তাই তো? গরম মশলা।
গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছেন মাশরুমগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ, এবার নামিয়ে নিচ্ছি।
বাটার মাশরুম একদম রেডি।
তো দেখুন বাটার মাশরুম একদম রেডি। তো আপনারা এইভাবে বাড়িতে বানান। তো বন্ধুরা বাটার মাশরুমটা আমাদের একেবারেই রেডি পরিবেশনের জন্য। তো বাটার মাশরুমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাটার মাশরুমটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথেই খেতে পারবেন। তো আপনারা হ্যাঁ সব যা দিয়ে খাবেন সব, মানে এটা যেহেতু মাংসর মতো খেতে লাগে তা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে।
মানে যা দিয়ে খাবে সব কিছুই ভালো লাগবে, সব কিছুর সাথে।
তো আপনারা আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেল
হ্যাঁ, বেশি বেশি করে মার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করে দিন। মা কিন্তু অনেক দিন ধরে আপনাদের নিত্য নতুন রেসিপি বানিয়ে দেখাচ্ছে, কিন্তু আপনাদের সহযোগিতা সেরকমভাবে পাচ্ছে না। তো বেশি বেশি করে আপনারা মায়ের রেসিপিগুলোকে লাইক শেয়ার করে নেবেন, আর মার পাশে থাকতে মার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যাতে নিত্য নতুন আপনাদের কাছে ভিডিওগুলি আমি পৌঁছে দিতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।